তো গাইস, প্রথমে টিকটক ভিডিও দেখো, তারপর মজার কমেন্ট পড়বো। Let's go.
বাবা, বাবা, তুই এটা কি করলি বাবা? তুই টাকলা হয়ে গেলি। আহারে বাবা, কত শান্তি লাগছে তোর, কত শান্তি লাগছে রে বাবা, ও বাবা।
तो चलिए शुरू कर।
জনি দাদা হয়ে গেছে। চশমা পরাটা মিয়া খলিফা। লিজেন্ডদের দৃষ্টি আকর্ষণ করছি।
अच्छा, ठीक है।
নিচতলার মানুষ ভয়ে কাঁপছে, না জানি কখন ধসে পড়ে। এ তো দেখি আমাদের স্বাস্থ্যমন্ত্রী, একে মন্ত্রী পদ দেওয়া হোক। কার গরু ছুইটা গেছে লইয়ে যান। আপনার মোটা বন্ধুকে শেয়ার করেন।
तो चलिए शुरू कर।
ডিভোর্স। ব্যবসা সাকসেস। ছেলেটা বেঁচে গেছে, আলহামদুলিল্লাহ।
सब क्या देखना पड़ रहा है?
নাচতেছো না, এখন বুঝবে বাপের বাড়ির ভাতের কি দাম।